আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে পতিতা মালকে বশ করার একটা মন্ত্রতন্ত্র কুফরি। মানে এক কথায় বেশ্যা নারীকে আপনি বশ করতে পারবেন, যাদের চরিত্র খারাপ তাদেরকে বশ করে কীভাবে আপনি বুক দখল করবেন, আপনি তাকে ভোগ করবেন বা তার সাথে মেলামেশা করবেন, তার জন্য ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা মূলত করা হয় হচ্ছে খাওয়ানোর মাধ্যমে, আবার পোড়ানোর মাধ্যমে। ভোজপত্রের মধ্যে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে যে কোনো শনিবার দিনে শুরু করতে হবে। শনিবার দিনে লিখে আপনাকে খাওয়াতে হবে। লিখবেন হচ্ছে ভোজপাতার মধ্যে অরিজিনাল গুরুচনকালী, যারা গুরুচনকালী আমাদের থেকে নিতে পারবেন। একটা নকশা লিখে যদি নিচে নাম সহকারে লিখে যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। আর যদি কোনো ক্ষেত্রে যদি খাওয়াতে না পারেন তাহলে আপনাকে তিনটা নকশা লিখতে হবে। তিনটা নকশা লিখে শনি রবি সোম এভাবে লিখবেন। মঙ্গলবার সেই নারী এসে আপনার কাছে ধরা দিবে। এটা পরীক্ষা তার খাওয়াতে যদি পারেন তাহলে ইনস্ট্যান্ট নগদ কাজ হয়ে যাবে, নগদই আপনার সাথে মেলামেশা করার জন্য অস্থির হয়ে যাবে। এটা মূলত খারাপ নারীর উপর প্রয়োগ করা হয়, কোনো ভালো বা ভদ্র নারীর উপর, সতী নারীর উপর প্রয়োগ করলে এটা কাজ করবে না। এটা শুধুমাত্র অসৎ এবং পতিতা যারা, বেশ্যা নারী যারা, তাদের উপর প্রয়োগ করলে এটা কাজ করে। অন্যভাবে এটা প্রয়োগ করবেন না। ভিডিওটা শিক্ষা স্বার্থে দিচ্ছি, ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।